হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলতেছি সাবস্ক্রাইব করুন। যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। তাহলে আজকে দেখুন নতুন একটা ভিডিও শুরু করতেছি, নতুন এলাকা, এয়ারপোর্টের পাশে এবং জনবহুল সেরকম নাই বললেই চলে। দেখেন এটি একটি নতুন শহর বটে, রাস্তাঘাটগুলো ফাঁকা এবং এখনও ঘরবাড়ি সেরকমভাবে তৈরি হয় নাই, কিন্তু খুব সুন্দর। দেখেন আসলে দেখতে ভালো লাগে নতুন শহর, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জন্য ভিডিওটি আমার ভালো লাগলো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। দেখেন ইউরোপের থেকে কোনো অংশই কম না, খুব ভালো। এবং এটি একটি এয়ারপোর্টের এরিয়া, আসলে খুবই ভালো। দেখুন রাস্তাঘাট ফাঁকা, ফ্লাইওভারের কোনো সমস্যা নেই, রাস্তাঘাট খুবই ভালো, খুবই সুন্দর। দেখুন আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার comment subscribe করে দিবেন। এর পরবর্তীতে আরও নতুন নতুন এলাকা ভিডিওটি তুলে ধরব। তাহলে আজকের মতো বিদায় নিব। আশা করি আপনারা ভালো থাকবেন এবং পাশে থাকবেন। তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।